নমস্কার বন্ধুরা, Rangamati Rannagar আমি মিঠু আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের রোজ কেক বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন এই ছাঁচটা দিয়ে আমি কীভাবে রোজ কেক বা বিস্কুট বানাই। আজকে দেখুন আমি 250 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, আর নিয়েছি গরুর দুধ। এখানে চিনি গুঁড়ো করে নিয়েছি, নিয়েছি 1 চামচ গাওয়া ঘি, লবণ নিয়েছি। এবার আমি এই দুধটা দিয়ে আমি ময়দাটা মেখে নেব। তার আগে একটু লবণ দিয়ে দিই, অল্প সামান্য একটু লবণ দিয়ে দেবো। মিষ্টির সঙ্গে একটু লবণ ভালো লাগে, আমরা সবাই জানি। আর ঘিটা তো জমে গিয়েছে, ঘিটা একটু গরম করে নিয়ে তারপর আমি ময়দার সঙ্গে দিয়ে দেবো। ঘিটা গরম করে নিয়ে এসেছি দেখুন, ঘিটা ময়ামের মতো কাজ করবে, অথচ সেন্টটাও ভালো লাগবে ঘিয়ের, খেতেও ভালো লাগবে জিনিসটা। এবার আমি দুধটা দিয়ে ময়দাটা মেখে নেব, একটা গোলা তৈরি করে নেব। দেখুন, আপনারা যদি দুধ না দেন তো জল দিয়েও এটা করতে পারেন। ময়দা গোলাটা এখন অনেকটাই মোটা হয়ে আছে দেখুন। এবার চিনিটা দিলে একটু গলে নরম হবে, তারপর যদি লাগে তো আমি আর একটু দুধ দিয়ে দেবো। চিনিটা আপনারা স্বাদ মতো দেবেন। এটা মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। এই বিস্কুটটা নোনতা বিস্কুট নয়, মিষ্টি মিষ্টি বিস্কুট এটা। বন্ধুরা, এবার একটু খাবার সোডা আমি মিশিয়ে দেবো এখানে, খুব অল্প একটু দেখুন, এই দেখুন খুব অল্প একটু খাবার সোডা দিয়ে দিলাম। এখানে একটু ভ্যানিলা দিয়ে দেবো সেন্টের জন্য, মাত্র 2 ফোঁটা ভ্যানিলা দিলাম। বিস্কুটের মধ্যে গন্ধটা আসবে তাই।
এই দেখুন গোলাটা কেমন তৈরি করে নিয়েছি, খুব পাতলা নয়। আর যদি আপনাদের পাতলা হয়ে যায় তো আপনারা একটু ময়দা মিশিয়ে দেবেন। যদি এই গোলাটা আপনাদের মোটা হয়ে থাকে তাহলে দুধ বা জল দিয়ে পাতলা করে নেবেন, আর যদি পাতলা হয়ে যায় তো ময়দা দিয়ে দেবেন। এটা আর কি বলার নাই কিছুই। তো তেল বসিয়ে দিয়েছি, এবার আমি বিস্কুটগুলো ভেজে নেব। গরম তেলে এই ছাকনাটা আমি ডুবিয়ে রাখবো। তেল গরম হয়ে গেছে। এবার দেখুন আমি বিস্কুট কিভাবে বানাই। এই ছাঁচটা বন্ধুরা বাজারে খোঁজ করলেই পাবেন। এবার তেলটা গরম হয়ে গেছে, এটাও গরম হয়ে গেছে। দেখুন আমি কিরকম ভাবে ময়দাতে ডুবিয়ে নিই। এই দেখুন একটা ছ্যাঁক করে সব ধুচ্ছে। এবার এটা তেলে দেবেন। আর এ দেখুন ছেড়ে গেল, দেখলে? একবার দুবার গরম তেলে ঠুকা দিলেই কড়াই ছেড়ে যাবে। এটাকে তেলেই ডুবিয়ে রাখবেন। হয়ে গেল দেখুন। উনুনটা খুব জ্বলে উঠেছে। গ্যাস হলে বন্ধুরা কমা বাড়া করা হয়, কিন্তু কাঠের উনুন তো নিজের খুশি মতো জ্বলে। এই উনুনে তুলে নেওয়ার মতো, বার করে নেওয়ার মতো কিছু নাই। বিস্কুটটা খুব তাড়াতাড়ি বানানো হয়।
এই গোলাটা যেন আপনারা ঠিকভাবে তৈরি করে নেবেন, গোলাটা পাতলা হয়ে গেলে কিন্তু হবে না। এই ছাঁচটা বন্ধুরা, আমি একবার উড়িষ্যা গিয়েছিলাম, আমার বড় ননদ ওখানেই থাকতেন, টাটা কোম্পানিতে জামাইবাবু চাকরি করতেন। তো সেই সূত্রেই আমার ওখানে যাওয়া গুমাডিতে। তো তখন আমি ওখানে এইটা নিয়ে এসেছিলাম গুমাডি থেকে। এই ছাকনাটা গরম হতে হবে, এরকম করে ছেড়ে যাবে, সঙ্গে সঙ্গেই তেলে ডুবিয়ে দেবেন আবার। আর তেল কড়াইয়ে যত বেশি দেবেন ততই এইটা বিস্কুটটা বেশি তৈরি করা যাবে। দেখুন আমি যে তেলটা দিয়েছি তাতে আমার দুটো তিনটে করে দেওয়া যাচ্ছে। দেখুন তেলটা গরমে ডুবিয়ে নিচ্ছি ছাকনাটা, আর এই গরম ময়দাটার সঙ্গে যেমনি ডুবিয়ে দিচ্ছি তখন একটা শব্দ আসছে।
250 গ্রাম ময়দাতে বন্ধুরা কতগুলো বিস্কুট হবে দেখুন। রোজ কেক বানানো আর হয়ে এলো দেখুন, ময়দাটা খুবই অল্প হয়ে গিয়েছে। আর এই ছাঁচটা ডুবানো যাচ্ছে না, এবার কেটে কেটে যাচ্ছে, ডুবছে না। তাই দেখুন বন্ধুরা, রোজ কেক সব ভাজা হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন। 250 ময়দাতে আরও অনেকগুলো হয়েছিল, ছেলেগুলো সব তুলে খেয়েই নিল আগে আগে। তো আপনাদের একটা দেখাই, দেখতে যেমন সুন্দর তেমনি খেতেও খুব ভালো। দেখুন খুব সুন্দর হয়েছে, একটা ভেঙে দেখাই আপনাদের। একদম খাস্তা নরম মুচমুচে হয়েছে দেখুন কতটা। এই দেখুন একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখুন আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানান, লাইক শেয়ার করুন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।